হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। কালী পুজোর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার অনেক দিন ইচ্ছে কালী পুজোতে আমি মা কালীর মতো সাজ করে আমি নাচ করব। এইবারে আমার আশাটা পূরণ হয়েছে। আমাকে মা কালীর রূপে সাজাতে তিনটি মানুষই আমাকে অনেক হেল্প করেছে।
কিছু বলেন। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। সবাই আসেন আমাদের মন্দিরে।
দেখি সুন্দরী রে, দেখি।
প্রথমেই আমি হলে ঢুকে মাকে প্রণাম করে আমি সাজতে চলে এসেছি। আমার সাজতে প্রায় 2 ঘন্টা সময় লেগেছে। আমার এই সাজের জন্য যে সবচেয়ে বেশি কষ্ট করেছে সে হলো মিতু। সে আমাকে অনেক ধৈর্য সহকারে মেকআপ করে দিয়েছে। তারপর আমার মা আমাকে অনেক সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে। এদিকে আমার বড় মেয়েও আমাকে অনেকটাই হেল্প করেছে। একা আমি কখনোই সাজতে পারতাম না। সবাইকে অনেক ধন্যবাদ সবাই আমাকে হেল্প করার জন্য।
সীতা, ওইদিকে যাও, ওইদিকে যাও, তোমরা রেকর্ডিং করবো, ওইদিকে যাও।